তোমরা যে তারাপীঠের ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দেবে কখনো ভাবতে পারিনি, তার জন্য তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, সব কটা বাড়ি যাওয়ার সময় হয়েছে, উঠার নাম ধরছে না, জোর করে তুলেছি, চোখের ঘুম তো ছাড়ছে না। আরে পান্তাগুলো খেয়ে নেই, নাহলে এই জায়গাগুলো আজার করে তো দিয়ে দিতে হবে। যাবো আমরা আর একটা জায়গায়। চলো বন্ধুরা ঝটপট করে খেয়ে।
আমাদের তো বাবু খাওয়া দাওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের শিমুল, হাজারে বেজার নেই, যে যা পারছে ওকে বলেই যাচ্ছে, যেহেতু ও বাসন মাজার ডিপার্টমেন্টে আছে। চলো বন্ধুরা ঘরটা ছেড়ে চলে যাচ্ছে। আজকে সুন্দর করে ঘরটা গুছিয়ে দিয়েছি, কারণ আমরা যা করে রেখেছিলাম আমাদের পেটে নেই সৌভাগ্য। বেরিয়ে পড়েছিলাম, মনটা একটু খারাপ খারাপ, মাকে ছেড়ে চলে যাচ্ছি বলে কথা, কিন্তু কিছু করার নেই, কোনো জায়গায় তো থাকা যায় না, যেখানে যাও ঘরেই চলে আসতে হয়, কিন্তু আমরা এখন ঘরে যাচ্ছি না। চ্যাটার্জি রান্নাঘর, এই জায়গাটাই কিন্তু আমরা রান্না করতে দিয়েছিলাম। আমরা যা যা বলে দিতাম ওনারা সেরকমভাবে রান্না করতো। দিদিভাইটা ভীষণ ভালো, ভীষণ ভালো। আবার বলছে যে তোমরা এলে আবার আমাদের হোটেলে এসো, আমরা বললাম ঠিক আছে। আর চললাম কিছু মিষ্টি কিনতে, কিন্তু আমি মিষ্টি কিনলাম না, কিনলো হচ্ছে সাগর। হ্যাঁ, এখানে মিষ্টিগুলো আমার দেখতে সুন্দর লাগে, কিন্তু খেতে বাট ভালো লাগে না, টক টক লাগে যেন ভিতরটা, ওই জন্য আর কিছুই কিনলাম না। সাগর মন ভরে অনেক মিষ্টি কিনেছে। গাড়িতে উঠে পড়লাম, এবার আমরা রওনা দিয়ে দিলাম আর একটা জায়গার উদ্দেশ্যে। এই দেখো মার গেট, আমরা যেতে যেতে তোমাদেরকে দেখালাম, কিন্তু এখানে দাঁড়িয়ে অনেকেই ভিডিও করে, ছবি তোলে। যে ড্রাইভারটা দাদা আমাকে বললো, কিন্তু আমাদের হাতে সময় ছিল না বলে আমরা করতে পারলাম না, তাই তোমাদেরকে দূর থেকে দেখিয়ে দিলাম। মাকে দেখে নাও, মা মার কাছে যে আর কবে আসবো নিজেও জানি না, কিন্তু তিন বছর পরেই এলাম। আর এই তোমার দাদাভাইরা আমি সামনে বসি আর সব যন্ত্রগুলো পিছনে বসে ইয়ার্কি পাজলামো করতে করতে, যেহেতু আমি একটু ছবি টবি তুলি তার জন্য আমি একটু সামনে বসলাম। আর গাড়িতে বসলে ছবি তুলবো কি, গাড়িতে বসলেই আমি যেন একটু ঝিমিয়ে কেতিয়ে বমির ভয় না, সারাক্ষণ যেন চোখটাকে বুজিয়ে রাখি যে এই বুঝি বমি হয়ে গেল, যাই পার হোক নেমেই গেলাম, আর বমি আর হলো না। চলো বন্ধুরা একদম এবার আমরা ট্রেন ধরতে যাবো। হ্যাঁ, তোমাদেরকে এবার আমি একটু জানিয়ে দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি শান্তিনিকেতনে। হ্যাঁ, যখনই আসি আমরা শান্তিনিকেতন হয়েই বাড়ি যাই, কারণ এমনিতে শান্তিনিকেতনে আসা যায় না। আর দোল উৎসব বা বসন্ত উৎসব, দোল উৎসবে বা পঁচিশে বৈশাখে তখন তো দোকানে চাপ থাকে, তার জন্য আসতেও পারি না। ওই জন্য তোমার দাদাভাই প্রথমে নাই বলেছিলো যে এখান থেকে যদি শান্তিনিকেতনে যাই তাহলে আমরা কিন্তু রাত্রে ট্রেন পাবো না, আর বাড়ি যেতে পারবো না। আমি তো বায়না ধরলাম যে তুমি তো বলেছিলে যে শান্তিনিকেতনে নিয়ে যাবে, আমি ড্রেস ফ্রেস নিয়ে এসেছি, আমি যাবো। আর আমাকে কেমন বলো তো, আমি আমাকে যদি কেউ বলে যে ওখানে যেতে হবে, আর যাবো যদি ঠিক করি আমরা ওখানে যেতেই হবে। আর যদি বলে যে যাবো না, আগে থেকে ঘর থেকে যদি প্ল্যান করে যাই তাহলে আমি আর নাম ধরবো না। যেহেতু যাবো বলে রেডি হয়ে গেছিলাম, তাহলে না বললে আর কী করে হয় বলো। অবশেষে সবাই যখন রাজি করালো তখন তোমার দাদাভাই গেলো, আর আমরা এখন ট্রেনে চেপে গেলাম। এই পাশে ট্রেনগুলোতে না মানে তাড়াতাড়ি করে গিয়ে সিট ধরতে হয়, নাহলে সিট পাওয়া যায় না। আর এই ছেলেগুলো খুব ভালো, ওদের পাশে আমাকে বসতে দিয়েছিল।
আর দোয়েল তো কাজ পাচ্ছিল না বেচারি, কারোর ফোনও পাচ্ছিল না। ফোনটা নাহলে চাইছিল অনেকবার করে ওর বাবাকে, আমাকে চাইবে না আমার ফোনটা, ওর বাবার ফোনটা নিয়ে একটু মাস্তানি ফলায়। আর ওর বাবা তো ওকে দেয়নি, ওর বাবা তো আমাদের পাশে বসেনি, এতটা ভিড় ছিল, ওর বাবা অন্য জায়গায় চলে গেছে। বেচারি কী করবে খুঁজে পাচ্ছিল না। লাস্টে নিজের পুতুলটাকে নিয়ে তার চুলটাকে নিয়ে একদম নাড়াচাড়া করতে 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 একবার করে আমাকে দেখে, একবার করে করে। আমি বলি যাই পারুক পুতুলটাকে নিয়ে একটু খেলুক। ওকে যদি এখন খেলতে বলি তো ও আমাকে বলবে আমি কী খেলবো। যখন ছোটো ছিল না তখন কি সুন্দর খেলতো গো, এখন আর খেলতে চায় না, শুধু বলবো আমাকে ফোন দাও। চলে এলাম একদম শান্তিনিকেতনে, শান্তির প্রিয় জায়গায়। তোমার দাদাভাইকে দেখে চিনতে পারছো? একদম চেনা যাচ্ছে না, না? হ্যাঁ, এই ড্রেসটা আমি কিনে নিয়ে গেছিলাম। আমার চুড়িদারটা কেমন লাগছে বলো? হ্যাঁ, চুড়িদারটা তোমরা সবাই বলেছো খুব ভালো। আর এই চুড়িদারটা পরে আছি বলে মনেই হচ্ছে না, এত সুন্দর নরম একটা চুড়িদার। চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখালাম পুরো স্টেশনটা, বিশাল বড় স্টেশন। আর এসে গেলাম, এবার আমরা টোটো ধরবো। তার আগে না আমাদের খুব খিদে পাচ্ছে, একটা টোটো ঠিক করে নিই, তারপরে ভাত খাবো। কারণ একটা টোটোকে না নিলে আমরা পুরো জায়গাটা যে ঘুরবো কী করে ঘুরবো বলো? উনি আমাদেরকে অনেকটাই রেট বলেছিল, আঠেরোশো উনিশশো টাকা করে বলেছিল। কিন্তু তোমরা অবশ্যই যদি শান্তিনিকেতনে আসো একটু দরদাম করেই টোটোতে ওঠো। কিন্তু আমরা এই টোটোতে উঠেছিলাম পাঁচশো টাকা করে দিয়ে, এতটা কম দিয়ে আঠেরোশো টাকা থেকে পাঁচশো টাকা এসেছি। তাহলে ভেবে নাও কতটা দরদাম করতে হয়েছিল। তোমরা করো। তারপরে আমরা খেতে বসে পড়েছি, প্রচুর খিদে পেয়েছে। আর একটা হোটেলে গেছিলাম, এত সুন্দর রান্না, কৃষ্ণাদির হোটেল বলে, বাম্পার রান্নার থালাটা দেখেছো, একদম পুরো কাঁসার থালায় সুন্দর করে, পুরো যেন আমি ঘরে খাচ্ছি। আর শান্তিনিকেতন আসলে মানে পুরো যেন সবসময় শান্ত, আমার খুব ভালো লাগছে।
গায়ে ঢাল, মাছের গায়ে ঝোল ঢাল রাজা। বাবলা, রান্নাগুলো কেমন? খুব সুন্দর। হ্যাঁ, রান্নাগুলো ভীষণ সুন্দর। আর বাবলার থালাটা দেখেই বুঝতে পারছো, বাবলা এখন খাচ্ছে টক দই। না না, চটকে খাওয়ার মজাটাই আলাদা। না না, সুন্দর। সেমন তুমি কেমন আছো বলো? আর রাকেশ আমাদের পাগল হয়ে গেছে একদম, নেচে এই লেভেলে গেছে। এখানে এসে লোক শান্তি পায়, আমি খেয়ে শান্তি পাই। আমি যতবার আসি এই দাদার হোটেলে খাই, আর এত সুন্দর রান্না, ভীষণ ভালো লাগে। থালা দেখে বুঝতে পারছো এখনো রাজা পাট চেটে খাচ্ছে, উঠতেই চাচ্ছে না। রাজা কেমন আছে রান্নাগুলো? ভীষণ সুন্দর।
দেখো এই হোটেলটাই আমরা খেতে গেছিলাম, এত সুন্দর ঘরোয়া রান্না, অবশ্যই খেয়ে একবার ট্রাই করে আমাকে বলো। দাদাভাইয়ের ব্যবহারটা ভীষণ ভালো, ভীষণ ভালো। চলো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমাদের সাগরকে দেখতে পেলে টোটোতে একদম পুরো শুয়ে পড়েছে। এই যে বেচারি শুয়ে পড়েছে। চল শুয়ে শুয়েই চল, একটু ঘুরতে যাবি চল, ঘুরে টুরে ঘরে যাবো।
ও আচ্ছা আচ্ছা, এই দেখুন বন্ধুরা, এটা লাইব্রেরি, আমরা ঢুকছি না, চলে যাচ্ছি। আর
সেম ক্লাস হয়, ছটা থেকে দশটা অবধি ক্লাস হয়।
ওই এইটাই।
হ্যাঁ, ছেলেকে দেওয়ালি হয় এটা। আর এটা অ্যাকচুয়ালি বলা হয় শান্তিনিকেতন আশ্রম, বুঝলেন তো?
এখানে
দাদা, এই জায়গাটার নাম কি?
আছে এই তাল গাছটা দেখেই কবিতাটা লেখা, দেখে নেন ভালো করে।
এই যে এই ঘরের
তাল ধর বলা হয় বাড়িটা।
এই গাছটার নাম, ঘরটা থেকে?
এই তো দেখলেন
এই যে এখানে লেখা আছে, এই বোর্ডটা দেখাও না।
ও আচ্ছা আচ্ছা, তাল তাল ধ্বজ। ও আচ্ছা আচ্ছা।
জায়গাটা নাকি এক টাকা দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা কিনেছিল। ভাবা যায় এত বড় এলাকা? হ্যাঁ, তখনই সম্ভব ছিল, এখন কিন্তু সম্ভব না।
তো এই স্ট্যাচুটা বানাতে বানাতে রামকিঙ্কর বিশ মারা যান, ছেলেকে দেহটা করতে পেরেছে, মাথাটা করতে পারেনি।
হ্যাঁ, সেরকমই আছে না?
হ্যাঁ সেরকমই আছে।
এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। দেখো বন্ধুরা, গেটে চাবি লাগানো, তাই আমরা ঢুকতে পারলাম না। পরের ভিডিওতে তোমাদের আরও সুন্দর সুন্দর দেখাবো, তোমরা অবশ্যই।